গ্রহণ করতে পেরেছি, আমল করতে পেরেছি, সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা কতটুকু ত্যাগ এবং কোরবানির মানুষ। সদস্যবৃন্দ, সম্মানিত ইউনিয়ন সংগঠনের সম্মানিত আমির এবং সভাপতিবৃন্দ, একান্ত প্রিয় আজকের এই রোকন সম্মেলনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইরা, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে ময়দানকে, এই সাতকানিয়া উপজেলার এই ময়দানের অনেক স্মৃতিচারণ এবং এই ময়দানের আমাদের প্রিয় রাহবার, আজকে এই রোকন সম্মেলন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে যদি আমরা সামনে রাখি, বর্তমান সময়কে যদি আমরা সামনে রাখি, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বের দাবিদার। সংগঠন আমাদের উপর আজ, সম্মানিত ভাইরা, আপনারা এতক্ষণ পর্যন্ত সকাল 8টা থেকেই এই রোকন সম্মেলনে ছিলেন। 7:30টা থেকে রোকন সম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে। দারসুল কোরআনের মধ্য দিয়ে আমাদের অনেক গুরুত্বপূর্ণ আলোচক আপনাদের সামনে আলোচনা। যার যে ময়দানে আমরা দায়িত্ব পালন করছি, আমরা কেউ ইউনিটের দায়িত্ব পালন করছি, কেউ ওয়ার্ড পর্যায়ে দায়িত্ব পালন করছি, কেউ ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব পালন করছি। পর্যায় কোনো বড় কথা নয়। তাই উজ্জীবিত হয়ে ময়দানে ভূমিকা পালন করার জন্য প্রস্তুত হতে পেরেছি, সেটি হচ্ছে আমাদের জন্য আজকের সবচেয়ে বড় বিষয়। এই ময়দানে ভূমিকা পালন করার জন্য নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে সার্কুলার পাঠিয়েছেন, আমাদের জন্য দৃষ্টিভঙ্গি পেশ করেছেন। সেই বিষয়টি আমরা সকলেই অবগত হয়েছি। নিঃসন্দেহে আমরা সকলেই অবগত আছি, বর্তমান সময়ে সকল সাংগঠনিক কাজ নির্বাচনী তথা জাতীয় নির্বাচনী কাজে পরিণত করতে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদেরকে গ্রহণ করতে হবে। শপথের কর্মী হিসাবে আমরা যেভাবে লালন করি, পালন করি, উপলব্ধি করি, পরপর সংবিধানের 9 নম্বর ধারায় বর্ণিত নয়টি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সেই অঙ্গীকার নিয়ে, সেই ওয়াদা দিয়ে, সেই সংগঠনের কাছে প্রতিশ্রুতি দিয়েই আমাদের যাত্রা শুরু হয়েছিল, ঠিক কিনা?